ইমেজ ক্যারাসল অ্যাড করার পরে এইবার চলেন আমরা দেখি এর পরে কি আছে। আচ্ছা, এরপরে এই যে অ্যালাই অ্যাক্সেসিবিলিটি, এই জিনিসটা অ্যাকচুয়ালি আপনাকে আলাদা একটা প্লাগইন নামাইতে হবে। এই যে দেখেন প্লাগইনের একটা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনাকে বলবে যে ভাই তুমি আগে একটা প্লাগইন ইনস্টল করো, তারপর তুমি আর কি এটা অ্যাক্সেস করতে পারবা। তো দরকার নাই, চলেন আমরা পরেরটা দেখি। Basic Gallery প্রয়োজন পড়ছে না ওইটা যেহেতু আমাদের, সো আমরা পরের জিনিসটা নিয়ে নাড়াচাড়া করতে পারি। তো প্লাস আইকনে ক্লিক করে আমরা একটা সেকশন নিয়ে তার মধ্যে আমরা একটা Basic Gallery নিয়ে আসতে পারি। Basic Gallery এনে টেনে ছেড়ে দিলাম। Basic Gallery অনেকটা ইমেজ ক্যারাসলের মতোই, আপনি এখানেও আর কি সেম ঘটনাটা ঘটান। আমি ইমেজগুলোতে ক্লিক ক্লিক করে সিলেক্ট করলাম, করে ক্রিয়েট এ নিউ গ্যালারি করলাম, দেন ইনসার্ট গ্যালারি করলাম। দেখেন গ্যালারিতে এগুলো ইনসার্ট হয়ে গেল, ঠিক আছে, মানে গ্যালারি আকারে। এই জিনিসগুলো কখন করা হয়, ধরেন আপনি চাচ্ছেন আপনার কোনো প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের রিভিউগুলো আপনি শেয়ার করতে চাচ্ছেন বিভিন্ন মানুষজনের সাথে, আপনার ওয়েবসাইটে যারা আসবে তাদের সাথে আপনি আপনার প্রোডাক্টের বিভিন্ন এই যে কে কত ভালো বলছে এই টাইপের স্ক্রিনশটগুলো অ্যাড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এইভাবে আপনি গ্যালারি দিতে পারেন। কিংবা আপনাদের প্রচুর প্রোডাক্ট সোর্সিং আছে, সেই জিনিসগুলো আপনারা এইভাবে গ্যালারিতে অ্যাড করতে পারেন। মূলত হচ্ছে গ্যালারি মানে গ্যালারিটা হচ্ছে আপনার ওই ইমেজগুলো আপনি প্রদর্শন করতেছেন, এছাড়া আর কোনো কিছু নয়। আপনি কোনো ইভেন্ট করেছেন, সেই ইভেন্টের যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলো আপনি খুব সুন্দর করে এখানে পাবলিশ করলেন, কিংবা আপনি লাস্ট একটা ইভেন্ট করেছেন যা দিয়ে পরবর্তী ইভেন্টের জন্য আপনি হয়তো অর্ডার নেবেন, সেক্ষেত্রে আপনি এটা দেখাইতে পারেন। এই আপনি মেইনলি কোনো কিছু দেখাতে যাচ্ছেন ইমেজ আকারে, সেই জিনিসগুলো আমরা এখান থেকে অ্যাড করতে পারি। থাম্বনেইল রেজুলেশন, আপনি এখান থেকে রেজুলেশন কম বেশি করতেই পারেন। দেন কলাম কয়টা থাকবে, চারটা আছে, তিনটা করতে চাইলে করেন তিনটা, ঠিক আছে, দুইটা করতে চাইলে করেন দুইটা, ওকে। দেন আমরা যদি আর কি চারটা করি, সাধারণত কি হচ্ছে যে ইমেজ যখন ক্যারাসল করতেছেন আমি কিন্তু সরাইতে পারি, স্লাইড করতে পারি, কিন্তু যখন আমার এইটা হচ্ছে এই যে গ্যালারি আকারে থাকছে তখন কিন্তু সবাইকে আমরা একসাথেই দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো এই হচ্ছে আর কি দুইটার মধ্যে পার্থক্য। তো এই জন্য আপনি যখন একটা করতেছেন তো দেখেন আপনার একটা একটা করে সবগুলা কিন্তু আছে, 1 2 3 4 সবাই কিন্তু আছে। সো এই জন্য এই ক্ষেত্রে আমাদের জন্য বেশি করা বেটার, যে ভবিষ্যতে ইমেজ আসলে সেটা সেট হয়ে গেল, বা যে কয়টা আছে আমরা সেই কয়টা রাখলাম। দেন এরপর হচ্ছে ক্যাপশন, আপনি কি ক্যাপশন দিতে যাচ্ছেন নাকি অ্যাটাচমেন্টের ক্যাপশন দেবে? আমি ক্যাপশন দিব না, না ক্যাপশনের প্রয়োজন নাই। দেন লিঙ্ক, লিঙ্কটা কি হইতে পারে, প্রথমত আপনি চাইলে কোনো পেজ অ্যাটাচ করতে পারেন, অ্যাটাচমেন্ট পেজ, ঠিক আছে, পেজ অ্যাটাচমেন্টে যাইতে পারেন, ওকে, এই একটা ব্যাপার গেল। আর একটা হচ্ছে মিডিয়া ফাইল, অর্থাৎ সরাসরি এই ফাইলটাই আপনার সামনে এই যে এইভাবে ওপেন হবে, ঠিক আছে। এটা আপনারা অনেক আগে দেখে আসছেন, আমরা ইমেজের মধ্যে দেখিয়েছিলাম। সো আমরা যদি এখানে আসি আর কি, দেন লাইট বক্স, লাইট বক্সটা ডিফল্ট থাকবে নাকি ওপেন হবে? ওপেন হইলে তো অবশ্যই বুঝতে পারছেন যে কি ওইটা সুন্দর করে একটু হয়, এছাড়া আর কোনো কিছু নেই, এগুলো আমরা আগে দেখিয়ে এসেছি। অর্ডার বাই, এটা কি আর কি আপনি যেভাবে সাজিয়েছেন সেইভাবে থাকবে, নাকি র্যান্ডমলি পর মানে এই ইমেজের পরে এই ইমেজ কোনো অর্ডার মেনটেন করবে না, সেই জিনিসটা আপনি এখান থেকে সেট করতে পারেন। এই সব কিছু ছিল কন্টেন্টের ভিতরে। এরপর যদি আমি স্টাইলে আসি, প্রথমত হচ্ছে গ্যাপ, গ্যাপটাকে ডিফল্ট রাখবেন নাকি একটা কাস্টম গ্যাপ রাখবেন। তো কাস্টম গ্যাপ রাখলে দেখেন আপনি যে গ্যাপটা কম বেশি করতে পারতেছেন, আমরা এটা তুলে দিচ্ছি অথবা ডিফল্টে রেখে দিচ্ছি। দেন বর্ডার টাইপ, আপনি বর্ডার দিতে চাচ্ছেন কি, আপনি কোনো বর্ডার রেডিয়াস দিতে চাচ্ছেন কি না। দেন অ্যাডভান্সডে এসে এখানেও আর কি সেম বিষয়, আমরা মার্জিন দিতে পারি, প্যাডিং দিতে পারি, উইথ চাইলে আপনি ধরেন কাস্টম উইথ দিচ্ছেন, পার্সেন্টেজ আছে, আপনি এটাকে দেখেন এই যে জাস্ট একটু সেট করতে পারতেছেন। এগুলো সাধারণত ধরেন আপনি একটু উইথ কমায় দিয়ে হয়তোবা সেন্টারে সেট করতে চাচ্ছেন, সেটা আলাদা বিষয়, ঠিক আছে। যেমন আমরা দেখেন ডিফল্ট অবস্থাতে আমি যদি এটাকে জাস্ট তুলে দিই, তুলে দিয়ে আমরা লেফটটা তুলে দিলাম, দেখেন এটা এইভাবে আছে, দেখতে হয়তো একটু বাজে লাগতে পারে আপনার কাছে। তো আপনি কাছাকাছি আনতে চাচ্ছেন, কলামের উইথটা দিয়ে কাছাকাছি আনেন, এনে দেন আপনি হচ্ছে এটাকে সেন্টার করে দিতে পারেন। এই এছাড়া আর কি এর আর তেমন বেশি ইউজ কেস নাই, আমরা এটা আপাতত তুলে দিলাম। এইভাবেই আর কি আমরা এই ডিজাইনগুলো করে থাকি। সাধারণত আমরা আমাদের ওয়েবসাইটে মাল্টিপল ইমেজ শো করানোর জন্য এই টাইপের জিনিসপত্রগুলো নিয়ে থাকি, ঠিক আছে। এর ব্যবহার আসলে এর বাইরে খুব একটা বেশি যে আছে তা ঠিক নয়, এভাবে ইউজ করতে হয়। সো আমাদের যখন যেভাবে প্রয়োজন হবে তখন সেইভাবে যদি আমরা ইউজ করি, যেমন আমি একটা ওয়েবসাইট করছিলাম হচ্ছে আপনার ইয়া দেয়, বডিগার্ড দেয়, ঠিক আছে। আপনি ইউরোপের কোনো একটা দেশের হয়ে জন্য কাজ করছিলাম, তো তাদের একটা কোম্পানি আছে, আপনি তাদের কাছে রিচ করবেন, আপনার যে কোনো প্রয়োজনে আপনি তাদের থেকে বডিগার্ড নিতে পারবেন। আপনার বাড়িতে অনুষ্ঠান, বডিগার্ড নিতে পারবেন। আপনি বিয়ে করতে যাচ্ছেন, বডিগার্ড নিতে পারবেন। আপনি কোথাও বেড়াইতে যাচ্ছেন, আপনার মনে হচ্ছে আপনার সুরক্ষা দরকার, তাদের কাছে কল করে আপনি আর্মড মানে অস্ত্র সহ যারা আছে এমন ধরনের বডিগার্ডও নিতে পারবেন। অ্যাট the same time যাদের হাতে অস্ত্র নাই তাদেরকেও হায়ার করতে পারবেন। তো সেক্ষেত্রে কি হয়, এখানে কিন্তু তারা ওই সমস্ত বিভিন্ন বডিগার্ডের ছবি টবি অ্যাড করে। তো ওই সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু প্রচুর এইভাবে গ্যালারি ট্যালারিগুলো অ্যাড করি। কিংবা আমি হচ্ছে মাঝেই আর কি একটা ইভেন্টের ইয়া করলাম লুক্সেমবার্গে, যে তারা হচ্ছে একটা ইভেন্ট অর্গানাইজ করছে, তেমন কোনো কিছুই না, একটা ইভেন্ট অর্গানাইজ করছে এক দম্পতি, সেই ইভেন্টের কারণে ইভেন্টের জন্য একটা পুরা ওয়েবসাইট তারা রেডি করছিল, তাদের জন্য করছিলাম। সো সেখানেও এরকম যে ইভেন্টের বিভিন্ন পিকচার, তারা গত বছর একটা ইভেন্ট করছিল, সেই গত বছরের ইভেন্টের পিকচারগুলো এই বছরের ইভেন্টের আগে শো করতেছে, সেখানে যারা যাবে মানে একসাথে আর কি ধরেন একটা ঘরোয়া পার্টি মতো অবস্থা, তার জন্য আর কি তারা ওয়েবসাইট বানিয়েছে। অ্যান্ড আমি সেটা ইয়া করছিলাম, আমরা আগেরটাতেও কাজ করছে, পরেরটাতেও কাজ করছে। এই তো এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে আমরা এইভাবে আর কি ওয়েবসাইটগুলো এই ডিজাইনগুলো তখন ইমপ্লিমেন্ট করি। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি পুরাটা শিখে রাখছেন, আপনার ইউজ কেস যখন যেটা আসবে তখন সেটা আপনি ব্যবহার করতে পারবেন, যদি আপনার সবগুলোর ব্যবহার সম্পর্কে জানা থাকে। এই হচ্ছে আর কি বিষয়। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টাটা।